চোরকে চোর বলা যায় না। একটা দেশে আপনারা এখন আছেন, এই দেশে চোরকে চোর বলা যায় না, ডাকাতকেও ডাকাত বলা যায় না, সন্ত্রাসীকে সন্ত্রাসী বলা যায় না, টেন্ডারবাজি করে তাকে টেন্ডারবাজ বলা যায় না, লুটতরাজ করে তাকেও লুটতরাজ বলা যায় না। মানুষের জমি, মানুষের টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য এইগুলোকে লুট করে তারপরেও তার বিরুদ্ধে কথা বলা যায় না। এমন একটা দেশে আমরা, এমন একটা দেশে আজকে আমরা, এমন একটা সিচুয়েশনে আজকে আমরা আছি। মুহতারাম হাজিরিন, আল্লাহর রাস্তে বলছি, দ্বীন ও ইসলাম যদি আমাদের হৃদয়ের একমাত্র উপায় হয়, দ্বীন ও ইসলাম যদি আমাদের পদচারণার কারণ হয়, আমরা যদি ইসলাম আর দ্বীনকে অন্তরে লালন করে সামনে অগ্রসর হতে পারি, তাহলে আগামী বাংলাদেশ হবে হাত পাখার বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে আলেম ওলামার বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে শাসক চরমোনাইর বাংলাদেশ। কিন্তু আজকে আফসোস আমাদের আফসোস, আমরা মুখে যেটা বলি আমরা দিলে সেটাকে বিশ্বাস করি না। আমাদের দিল যা বলে মুখে আমরা সেটা বলি না। বিমা কাসাবাত আইদিকুম, তোমাদের হাত যা কামাই করলো সেটাই তোমরা ভোগ করছো, আর কিছু না। তোমাদের হাত এগুলা কামাই করছে। তোমরা চাও একজন মেম্বার সে যেন দুর্নীতিবাজ হয়, একজন মেম্বার নামাজি হতে পারে না, এমন ব্যক্তিদেরকে তোমরা মেম্বার বানাও। আবার কিছুদিন পরে আবার তোমরাই কথা বলো, মেম্বার আমাদের রেশনের কার্ড দেয় না। আরে ভাই, তুমি চোরকে মেম্বার বানাই দিলা, ভালো ব্যক্তিকে অবজ্ঞা করলা, তাহলে তোমার কপালে চোর, সন্ত্রাস, ডাকাত আর লুটতরাজ ছাড়া কে মিলবে? জোরে বলে ঠিক না বেঠিক? কে মিলবে তোমার কপালে? কে আসবে তোমার কপালে বলো তুমি? এই যে এক শ্রেণীয় লোকেরা এভাবে দুনিয়াতে দুনিয়াতে দুনিয়া ভোগ করার জন্য, দুনিয়া পাওয়ার জন্য, দুনিয়ার প্রভাব প্রতিপত্তিকে জাহের করার জন্য এই লোকেরা এভাবে সন্ত্রাসবাদ, মানুষের উপর জুলুম থেকে শুরু করিয়া মানুষের সম্পদ আত্মসাৎ কইরা মানুষের উপর যে জুলুম করছে, বলেন এই সমস্ত লোকের আখিরাত আছে? একটু কথা বলেন, আখিরাত আছে? যার ভিতরে মরণের ভয় আছে, কবরের ভয় আছে, সে কখনো মানুষের উপর জুলুম করতে পারে না, সে কখনো আলেম ওলামার বিপক্ষে যেতে পারে না, সে কখনো কোরআন সুন্নাহর বিপক্ষে যেতে পারে না, সে কখনো ইসলামের বিপক্ষে যেতে পারে না, সে কখনো মানবতার বিপক্ষে যেতে পারে না। অথচ ওই সমস্ত ব্যক্তিরা মানবতার কথা বেশি বলে, ওই সমস্ত ব্যক্তিরা স্বাধীনতার কথা বেশি বলে, অথচ তারাই দেশের স্বাধীন সার্বভৌমত্বের জন্য সবচেয়ে বড় হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছে। জোরে বলেন ঠিক না বেঠিক?
হাজিরুন, বলতেছিলাম দুনিয়ার মহাব্বত, দুনিয়ার ভালোবাসা, আরেকজনকে দেখা এই লোকটা এইভাবে খায়, এখন আপনিও খাইবেন, এটা কোন ধরনের ভাই? হাদিসে আছে, আমলের ক্ষেত্রে আপনি তাকে দেখেন, তার দিকে তাকান, যে ব্যক্তি আপনার চেয়ে বেশি নামাজ পড়ছে, আপনার চেয়ে বেশি রোজা রাখছে, দান খয়রাত বেশি করছে, বেশি ভালো কাজ করছে, তার দিকে তাকান। আপনি তাকান ওই তার দিকে যে এই টেম্পু স্ট্যান্ডে, এই সিএনজি স্টেশনে সিএনজি থেকে চাঁদা কালেক্ট করছে, আপনি দেখেন তার দিকে যে হ্যাঁ কত দেখ, কত পাওয়ার তার আছে, কত ক্ষমতা আছে, আমার ছেলেকে আমি এমন ক্ষমতাশীল বানাবো, আমি আমার ভাইকে এমন ক্ষমতাশীল বানাবো, আমি আমার ভাইকে এমন নেতা বানাবো, আমার ভাইয়ের কারণে যেন হাজার হাজার লাখ লাখ মানুষ আমার ভাইকে ভয় পায়। যদি আপনি এইভাবে মনস্থ কইরা আপনার ছেলেকে, আপনার ভাইকে, আপনার বন্ধুকে আপনি যদি প্রভাবিত করেন, কসম আল্লাহ, সে ব্যক্তিও জাহান্নামী হচ্ছে, আপনিও সহযোগী হিসাবে আপনিও জাহান্নামী হচ্ছেন। নাউজুবিল্লাহ বলেন, জোরে নাউজুবিল্লাহ বলেন না ভাই। এই ধরনের কাজ করা যাবে? বলেন, কাজ করা যাবে? জোরে বলেন, কাজ করা যাবে? সবচেয়ে মারাত্মক কাজ হচ্ছে মানুষের উপর জুলুম করা। সবচেয়ে বড় অপরাধের মধ্যে একটা অপরাধ, আউয়ালু খাসমাইনে ইয়াউমাল কিয়ামাতি জারানে। হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাসরের ময়দানে দুজন ব্যক্তির বিচার সর্বপ্রথম করা হবে। খাসমাইনে, দুজন ব্যক্তি যারা একজন বাদী আর একজন বিবাদী, এই দুজন ব্যক্তির বিচার সর্বপ্রথম করা হবে। এই দুজন হলো জারানে, একজন আরেকজনের প্রতিবেশী, একজন শক্তিশালী আরেকজন দুর্বল। শক্তিশালীওয়ালা দুর্বলের উপর ঝাঁপিয়ে পড়ছে, তার থেকে তার সম্পদগুলা কাইরা নিছে। সর্বপ্রথম এই বিচারটা আল্লাহ তাআলা করবেন। এজন্য সাবধান হন, চোখ কান খোলা আছে, এখন হেদায়েত পাওয়ার নেওয়ার সুযোগ আছে। এখন যদি হেদায়েত নিতে যদি আমরা ভুল করি, সিদ্ধান্ত নিতে যদি আমাদের ভুল হয়ে যায়, তাহলে এটা ক্ষতি যেটা আছে সে ক্ষতির সামনেও আমাদের পড়তে হবে। সাহাবায়ে কেরামগণ সদা সর্বদা সাহাবায়ে কেরামদের ফিকির, চিন্তা চেতনা, সাহাবায়ে কেরামদের মনোবাঞ্ছনা, সাহাবায়ে কেরামদের দিল অন্তর আর জবানটা সবসময় ফিকিরমন্দ থাকতো, কিভাবে নিজকে জাহান্নাম থেকে সরায়া, কিভাবে নিজকে কবরের আযাব থেকে মুক্তি করার ব্যবস্থা করা যায়। সাহাবায়ে কেরাম সদা সর্বদা এই চিন্তা করছেন কিভাবে নিজকে বাঁচানো যায়। বলেন তো একটু আওয়াজ করে, সাহাবায়ে কেরাম যারাই ছিলেন তারা কি জাহান্নামী? বলেন, তারা কি জাহান্নামী? আমি স্যাম্পলি এ হাজার হাজার লাখ লাখ সাহাবীদের থেকে একজন সাহাবীর নাম আপনাদের কাছে, আপনাদের সামনে পেশ করলাম, হযরতে ওমর। এই নামটা আপনারা অনেক অনেকবার শুনছেন, হাজারবার শুনছেন, শুনছেন কিনা? জোরে বলেন, শুনছেন কিনা? কষ্ট হইতেছে আপনাদের নাকি? হযরতে ওমর ইসলামের দ্বিতীয় খলিফা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন বড় সাহাবীদের মধ্যে দ্বিতীয় জন সাহাবী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনজনদের একজন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই লোকটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের সার্টিফিকেট তথা আশারায়ে মুবাশশারা, যে 10 জন জান্নাতের সার্টিফিকেট পাইছেন, আরো সাহাবারা পাইছেন, বাকি 10 জনই হাদিসে বিশেষিত করা হয়েছে। এই হাদিসে উল্লেখ আছে আমার সাহাবী ওমর সে জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। আরেকটু আসতে বলেন ভাই, সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ওমরের কথা বলতে গিয়া অনেক মাজালিসে বলছেন, আল্লাহ যদি আমার পরে কাউকে নবী বানাইতেন, এই নবীটা হইতো এই ওমর। সুবহানাল্লাহ। আল্লাহ যদি আমার পরে কোন লোক রেখে যায়, যে লোকটা কাফের, যে লোকটা জালেম, যে লোকটা শিরিক আর কুফরের কবর রচনা করবে, এই লোকটা হলো ওমর। সুবহানাল্লাহ বলেন। ওমরকে রাসূলুল্লাহ বেশি দোয়া করছেন। ওমরের কথা, ওমরের আরজি মুআফিক কোরআনে প্রায় 20-এর অধিক আয়াত আল্লাহ নাযিল করছেন। সুবহানাল্লাহ বলেন। এই ওমর জাহান্নামের ভয়ে, কবরের ভয়ে, পরকালের আল্লাহর সামনে দাঁড়ানোর ভয়ে এই ওমর বারবার চোখের পানি ছাইরা দিয়া মালিকের দরবারে কাঁদতেন। শুধু মালিককে বলতেন, আল্লাহ হাসরের ময়দানে যদি আপনি বলেন ওমর আমার জন্য কি নিয়ে আসলা, আমি ওমরের কাছে এমন কিছু নাই যা আপনার সামনে পেশ করব। আল্লাহু আকবার বলবেন না? আমার আপনার আমলটা একটু দেখেন, আমার আপনার জিন্দিগিটা একটু দেখেন, আমার ভাই একটু দেখেন, আমাদের জিন্দিগিটা আমরা কিভাবে অতিবাহিত করছি আর এরা কিভাবে জিন্দিগি অতিবাহিত করছে। স্ত্রীর সাথে কেবল রুখসতি হয়েছে, মাত্র বিবাহ করছে, বিবাহ করার পরে রুখসতি হয়েছে, রুখসতি হওয়ার পরে গোসল করার সুযোগ নাই। রাসূলুল্লাহ জিহাদের জন্য যুদ্ধের দামামা বাজাই দিছেন। এই সাহাবী হাতে এখনো কর্পূর শুকাই নাই, এই সাহাবী এখনো গোসল করার সুযোগ পাই নাই। এই সাহাবী রাসূলুল্লাহর ডাকে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়নের জন্য আল্লাহর জমিনে শক্তিকে উৎখাত করার জন্য এই সাহাবী নতুন বধূকে, নতুন বউকে ঘরে রেখে, বাসর রাতে নতুন বউকে রেখে দিয়ে এই সাহাবী যুদ্ধের ময়দানে শহীদ হইয়া আল্লাহ তাআলার কাছে চলে গেছেন। সুবহানাল্লাহ। আচ্ছা, আস্তে বলেন না ভাই, সুবহানাল্লাহ। কি ব্যাপার, ইমানের হালতটা কেন আমাদের এমন? সাহাবী বউকে বলছেন, বিবি আমারে বিদায় দাও। বিবি বলছেন, মাত্র না আপনি আমারে বিয়া করছেন, বিয়া করার পরে কত কামনা আছে, বিয়া করার পরে কতটা আমোদ ফুর্তি আছে, আপনি আমারে মাত্র বিয়া করছেন, বিয়া কইরা আমারে কিভাবে রাখা আপনি চলে যাবেন, কিভাবে আমাকে রাখা চলে যাবেন? সাহাবী জবাব দিল, বউ সবুর করো, ইনশাল্লাহ জান্নাতে দেখা হবে। সুবহানাল্লাহ বলেন না ভাই, জান্নাতে দেখা হবে। কেমন কুরবানি তাদের, কেমন কুরবানি। রাসূলুল্লাহ বলছেন, জিহাদের জন্য তোমাদের যা যা আছে ওই সম্পদের একটা অংশ এই জিহাদের জন্য দান করো। সাহাবারা প্রতিযোগিতা করছে, কার চেয়ে বেশি কে দান করতে পারে, কার চেয়ে বেশি কে আল্লাহ রাসূলের সামনে পেশ করতে পারে। দেখা গেছে সাহাবীরা প্রতিযোগিতার মাঝে এমন প্রতিযোগিতা যা আজও ইতিহাসে একজন মুমিনের অন্তরে, মুমিনের অন্তরে এখনো কাঁদায় সাহাবীদের সেই প্রতিযোগিতাগুলো। সুবহানাল্লাহ। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু জিহাদের ময়দানে ঘরে যে বাতি জ্বালাইতেন, সেই বাতিটাও সে তার বস্তার মাঝে ভইরা ঘরের যে প্লেট আছে, যেটা দিয়া খাবার খায়, যেটা দিয়া পানীয় পান করে, গ্লাস, সেই গ্লাস সহ যা ছিল সব নিয়ে রাসূলুল্লাহর দরবারে উপস্থিত করছেন। সুবহানাল্লাহ বলেন না একজন, একটু আস্তে বলেন তো ভাই, সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর দরবারে উপস্থিত করছেন। রাসূলুল্লাহ বলছেন, আবু বকর ঘরে কি রেখে আসলা, সব তো এখানেই নিয়ে আইলা। আবু বকর জবাব দিলেন, আল্লাহ এবং তার রাসূলকে আমার ঘরে রেখে আসছে। সুবহানাল্লাহ। ইমানের হালতটা দেখেন, ইমানের হালতটা দেখেন। এক ওয়াক্ত নামাজ দিনে আমাদের, এক ওয়াক্ত নামাজ দিনে আমাদের হয় না, পড়ার সময় হয় না, এক ওয়াক্ত নামাজ পড়ার সময় হয় না। ব্যস্ততা, ব্যবসার ব্যস্ততা, দোকানের ব্যস্ততা, হাজারো রকমের ব্যস্ততা আমার সামনে পেশ হয়ে যায়। নামাজ পড়বেন না, কই যান হুজুর আসতেছি, আমার একটু কাজ আছে, একটু কাজ কইরা কইরা প্রতিদিন আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ কাজা হইতাছে, সপ্তাহে প্রতি সপ্তাহে নামাজ কাজা হইতাছে, প্রতি মাসে নামাজ কাজা হইতাছে, দিনের পর দিন, রাতের পর রাত, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বৎসরের পর বৎসর নামাজ পড়ে আমরা কাজা করছি, নামাজ থেকে গাফেল হইয়া নিজের জীবনটাকে শেষ করছি। ভাই, আখিরাতে হাশরের ময়দানে একজন সাহাবীকে যদি আল্লাহ তাআলা এক পাশে দাঁড় করায়া আপনারে আরেক পাশে দাঁড় করায় দেয়, বলো কি কারণে তুমি নামাজ পড়তে পারো নাই? আপনি বলবেন আল্লাহ ব্যবসা ছিল। সাহাবাকে বলবেন তুমি কি কারণে নামাজ পড়লা, তোমার নামাজ কেন কাজা হয় নাই? সাহাবী বলল আল্লাহ আপনার ভয়, আখিরাতের ভয় আমার অন্তরে ছিল। সুবহানাল্লাহ। তখন হাশরের ময়দানে কি বলবে? হাশরের ময়দানে আপনার কথাটুকু কি হবে? হাশরের ময়দানে আল্লাহ তাআলার সামনে কথাগুলো কি হবে? এটা দিলের ভিতরে ঢুকায়া বাকি সময়গুলো কাটানোর চেষ্টা করেন। এক শ্রেণীর ভাইরা মনে করে আমরা তাদের শত্রু, তারা মনে করে হুজুররা কেন আমাদের বিরুদ্ধে এভাবে প্রোপাগান্ডা, এভাবে আমাদের বিষয়গুলো কেন কথা বলে, আমাদের বিরুদ্ধে কেন হুজুররা যায়? ভাই, আমরা আপনাদের বিরুদ্ধে যাই না, বরং আসমানের নিচে জমিনের উপরে আপনার যদি কোনো সহোদর ভাই থেকে থাকে, আপনার যদি কেউ আপনজন থেকে থাকে, তাহলে সে আপনজন হচ্ছে মসজিদের খতিব, সে আপনজন হচ্ছে মসজিদের ইমাম, আপনজন হচ্ছেন দেশের পীর মাশায়েখগণ। কারণ এরা নিজের খাইয়া তোমাকে এই অসৎ পথ থেকে বাঁচানোর জন্য, তোমাকে মিথ্যা পথ থেকে, এই প্ররোচনা থেকে, শয়তানের রাস্তা থেকে বাঁচানোর জন্য তারা তোমার প্রাণের কাছে বারবার গিয়ে তোমাকে তওবা করার কথা বলে। জোরে করেন, বলে কিনা? এই জন্য ওলামায়ে কেরামদেরকে আপনি শত্রু ভাবলেন, ওলামা তো আপনার বন্ধু, হুজুর তো আপনার বন্ধু, মসজিদের খতিব তো আপনার বন্ধু। আমাদের শায়েখে চরমোনাই, আমাদের পীর সাহেব রেজাউল করিম চরমোনাই, এরা তো বাবারে এই কথাগুলো বললা আমাদের কানের ভিতরে হেদায়েতের এই কথাগুলো ঢুকায় দেয়, এই জন্য ঢুকায় দেয় যাতে করে আপনি আখেরাতে আপনার জীবনটাকে সুন্দর করতে পারেন। সুবহানাল্লাহ বলে যেন বুঝতে পারেন, এই পৃথিবীতে যারা আপনাকে বাম পথে চালাচ্ছে, বাম পথে যারা আপনাকে পরিচালিত করছে, এরা আপনার বন্ধু নয়, এরা আপনার সাথী নয়, এরা আপনার শুভাকাঙ্ক্ষী নয়, এরা আপনার কেউ নয়। এই দুনিয়াতে কেবল তারা আপনাকে প্রতারণা করছে, কেবল তারা আপনাকে ধোঁকা দিচ্ছে, কেবল তারা আপনাকে মিথ্যা ক্ষমতার প্রলোভন দেখায়া, মিথ্যা ক্ষমতার লোভ দেখায়া তারা কেবল আপনাকে ছলচাতুরি দেখাচ্ছে। হাসরের ময়দানে আপনার গুনার ভাগী তারা নেবে না, কবরে আপনার প্রশ্নের জবাবের বিষয়টা তারা নেবে না, তারা দেখবে না, আপনাকে আপনার জবাবটা আপনাকেই দিতে হবে। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, কেউ আপনার গুনাহ বহন করবে না। হাসরের ময়দানে রাসূলুল্লাহ হাদিসে আছে, রাসূলুল্লাহ হাদিসে বলছেন, হাসরের ময়দানে আপনজনদের মধ্যে কোন একজন আটকে যাবে গুনাহের কারণে।
তার পথ রুদ্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। তখন সে সর্বপ্রথম সে তার আপনজন স্ত্রীকে ডাকবে, বলবে, স্ত্রী, তোমার তো আমার জীবনের সব দিয়া তোমাকে সুখী রাখছি, তুমি যা যা চাইলে সব তোমারে দিলাম, যা তোমার আকাঙ্ক্ষা ছিল সব পূর্ণ করলাম। তোমার মনে কতবার কতবার তোমার মনে কথাটা ছিল তুমি যমুনা ফিউচার পার্কে যাবে, বসুন্ধরাতে যাবে মার্কেট করার জন্য, তোমাকে সেই জায়গাতেও নিলাম। তুমি যা যা খরিদ করবা সেটাও তোমার ব্যবস্থা করলাম, তোমাকে সব কিছু দিলাম। বিবি, আজকের এই কঠিন ময়দানে, এই কঠিন সময়ে আমি তোমার কাছে একটা আবদার জানাই, আমার গুনার কিছু অংশটা তুমি বহন করো, আমার গুনার কিছু অংশটা তুমি নাও আমার থেকে, কারণ দুনিয়াতে তোমার সকল দুঃখের ভারটা আমি নিছিলাম। আজকে এই কঠিন দিনে তুমি আমার থেকে একটা ভাগ দাও। হাদিসে আছে, সুস্পষ্ট ভাষায় রাসূল বলছেন, স্ত্রী জবাব দেবে, তোমারে আমি চিনি না, আমার বিয়া হইছে না, আমার বিয়া হয় নাই, আমি তোমার চিনি না, যাও। আপনার বউ আপনারে প্রথম তাড়ায় দিল, আপনার বউ তাড়ানোর পরে আপনি দ্বিতীয় আরেকজনকে বাছাই করছেন, সেটা হচ্ছে আপনার আদরের সন্তান, যে সন্তানের মুখে হাসি ফুটানোর জন্য রাত আর দিন এক করছেন, যেই পরিবার পরিজনের মুখে হাসি ফুটানোর জন্য, আরাম দেওয়ার জন্য আপনি সন্ত্রাসীবাদী কাজ করছেন, আপনি ওই সিলেটের এই সাদা পাথরগুলো ছিনতাই করছেন, গরিব মানুষের জায়গাগুলো নিয়ে যাইতেছেন, ব্যবসা বাণিজ্যের মাঝে আপনি চাঁদা বসায় দিছেন, গরিব রিক্সাওয়ালা, এই সিএনজিওয়ালা, এই ভ্যানগাড়িওয়ালা, তাদের উপর চাঁদা বসাইছেন, তাদের উপর আপনি জুলুম করেছেন, অত্যাচার করেছেন চাঁদা না দেওয়ার কারণে। শুধু কেবল আপনার সন্তান ভালো জায়গাতে পড়বে, ভালো জায়গাতে থাকবে, খাইবে ভালো, পড়বে ভালো, আপনার ছেলে স্মার্ট হবে, আপনার ছেলে শিক্ষিত হবে, এই ছেলেকে, এই পরিবারকে ভালো রাখার জন্য আপনি এই লুটতরাজগুলো করছেন, এই ডাকাতিগুলো করছেন, সন্ত্রাসী করছেন, মানুষের কাছ থেকে রাস্তায় থামায়া তার কাছ থেকে তার অর্জিত কষ্ট অর্জিত এই হাজার হাজার টাকাগুলো আপনি ছিনতাই করছেন। আপনার সেই আদরের দুলাল সন্তানকে আপনি হাসরের ময়দানে বলছেন, বাবা তোমার উপরে তো আমার অনেক এহসান, রাত আর দিন এক করছি তোমার জন্য, নেও আমার থেকে কিছু গুনাহ তুমি বহন করো। হাদিসে রাসূল বলছেন, এই কথা যখন বাবা তার ছেলেকে বলবে, ছেলে বলবে, আব্বা বাবার সম্পর্ক ঠিক আছে, আছে, বাবার সম্পর্কটা ঠিক আছে, আমি মানলাম, তবে তোমার গুনাহ বহন করার জন্য বাবার সম্পর্ক আমি মানি না, তোমার গুনাহ বহন করার জন্য বাবার সম্পর্ক আমি মানি না, আমারে ছাইরা দাও, আমি আমার চিন্তা করব।
তারপরে হাদিসে আছে, তারপরে সে তার বাবার কাছে যাইবে, মায়ের কাছে যাইবে, তার পাড়া প্রতিবেশীর কাছে যাইবে। অবশেষে সে যাদের কথায় এই চুরিগুলা করছে, সন্ত্রাসী করছে, চাঁদাবাজি করছে, লুটতরাজ করছে, তাদের কাছে যাইবে। তারা বলবে, না খানদান, আমাদের কাছে কেন আইলি? আমাদের কাছে কি জন্য আইলি? কেন আমাদের কাছে এই আবদারটা করলি? আমরা তো তোকে চাঁদাবাজের কথা বলি নাই, আমরা তো তোকে শয়তানের পথে চলার কথা বলি নাই, তুই নিজেই তো চাঁদাবাজি করলি, সন্ত্রাসের পথে চললি, শয়তানের পথে চললি। সুতরাং আমরা তোর গুনাহ বহন করব না, যা তোর জন্য ফায়সালা, আমাদের জন্য ফায়সালা যেটা জাহান্নাম, তোর জন্য জাহান্নামের ফায়সালা। নাউজুবিল্লাহ।